গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে 6টা, আর এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে 6টার সময় উঠেছি, কারণ কি বলতো, কালকে কিছু রান্না রাত্রিবেলা করে রেখেছি, সেই জন্য আজকে অতটা চাপ নেই। আজকে জাস্ট একটা পদ করব, তাহলেই হয়ে যাবে। আর কালকে রান্না করেছি তো শীতকাল, সেই জন্য নষ্ট হওয়ারও কোনো ভয় নেই। প্রতিদিনই শীতের সকালবেলা কম্বলটা ছেড়ে উঠতে ভীষণ কষ্ট হয়, মনে হয় একটু শুয়ে থাকি, একটু অলসতা তো কাজ করেই, কিন্তু যখন আবার ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করে দিই তখন কিন্তু সেই অলসতাটা কেটে যায় আর অনেক এনার্জি পেয়ে যায় কাজে। এই তো এখন দেখো যে পাপোশগুলো আছে সেই পাপোশগুলোকে একটু বাইরে এই রেখে দিচ্ছি, একটু ঝেড়ে টেড়ে পরে আবার ঝাড়টা দেওয়ার পর নিয়ে যাব। এখন কিন্তু বেজে গেছে 8টার মতো, আর নীলাদ্রি অফিসে চলে গেছে, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি এখন বাইরের যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো তো অলরেডি শুকিয়েই গেছে, সেগুলোকে ঘরে নিয়ে যাচ্ছি আর তারপর এই ঘরগুলো ঝাড় দিয়ে দেব। এই ভেবো না সকালে বাসি ঘর ঝাড় দেইনি, সেটা হয়েছে, কিন্তু খুব ডিপ করে ঝাড় দিই না সকালে, খুব তাড়াহুড়ো করে জাস্ট একটু বুলিয়ে নিই, মানে বাসি ঘর নামকা বাস্তে ঝাড় হলো। আর এখন মানে পরে ভালো করে ঝাড়টার দিয়ে মুছে নিই। তো এখন বারান্দাটাই তোমাদের শুধু দেখালাম, সব দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর দেখালাম না। তো এখানে দেখো ঝাড়টা দেওয়ার পর এখানে বারান্দার যে গাছগুলো আছে সেগুলোকে আগে একটু জল দিয়ে নিই, তারপরে তো ছাদে যেতেই হবে। ছাদে যাব কারণ অনেক গাছগুলো তো অপেক্ষা করছে ওখানে আমার জন্য, জল দেবো যে। তো গাছগুলো না আস্তে আস্তে, ছাদের গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠছে। চলো যাই ছাদে, দেখিয়ে দিই তোমাদের গাছগুলো আস্তে আস্তে কতটা বড় হচ্ছে। আর কিছু কিছু গাছে কুড়িও কিন্তু এসে গেছে। আর এই দেখো গাছগুলো দেখেছো কত ছোট আনা হয়েছিল, এখন কিন্তু বেশ বড় হয়ে গেছে।
জানো না, ছাদে আসলেই কাকগুলো কি করবে, খালি এদিক ওদিক করে ঘুরবে, ওই দেখো। আর নিচে গেলেই কি করে জানো তো, আমার রান্নাঘরের যে জানলাটা আছে সেই জানলাটার মধ্যে ওই ঠোঁট দিয়ে ঠোকায়, মানে ওদের বিস্কুট দেওয়া এখনও হয়নি, সেই জানানটা দেয়। আর খুব রাগ হয়েছে ওদের ওপর আজকে, কাকগুলোর ওপর। জানো আমার গাছের ওপর দিয়ে, মানে গাছের পাতাগুলো ছিঁড়ে দিচ্ছে, খুব কষ্ট হয়েছে। তো নীলাদ্রিকে বললাম কি করব, বললো কি আর করবে, কিছু তো করার নেই, থাক যেরকম রয়েছে থাক। যাই হোক, ছাদ থেকে এসে আমার স্নান করা, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়েই না আমি রান্নাঘরে ঢুকে গিয়েছিলাম। দেখলে না একটু ভাজা করছি, ওটা হচ্ছে ভাত ভাজা করব। তো ভাজাটা বসিয়ে দিয়ে এখানে আমি এখন সিঁদুর পরতে এসেছি। আর ওখানে মেয়ে ক্যামেরার পিছনে দাঁড়িয়ে আমার সাথে কথা বলছিল। তো চুল টুল আঁচড়ে সিঁদুর পরে মুখে ক্রিম ট্রিম মেখে আবার রান্নাঘরে চলে এসেছি। আজকে ভাত ভাজা করব, তাই বিশেষ ঝামেলার কোনো ব্যাপার নেই। তো মেয়েকেও দিয়ে দিলাম ভাত ভাজা। মেয়েরটার মধ্যে একটু ঘি দিয়েছি আর আমারটার মধ্যে আর ঘি দিইনি। এই তো হয়ে গেল, ভাত ভাজা নিয়ে নিলাম আর আমি আর মেয়ে খেয়েও নিয়েছি। আর যখন আমি এই রান্নাটা করছিলাম, মানে ভাত ভাজা করছিলাম, তখন ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ধুতে দিয়ে দিয়েছি। খাওয়া হতে হতে আমার মেশিনে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। তাড়াতাড়ি করে মেলে দিই, নইলে নিচের ওরা যদি আবার জামা কাপড় দেয়। তো ওখানে জামা কাপড় মেলে দিয়ে তারপর আবার এই আজকে ভেবেছি কি, এই যে ঘরের যে এই কর্নারে যে মানে সিঁড়ির মধ্যে সাইডে যে এই শোকেসটা আছে, এটাকে একটু পরিষ্কার করব। অনেক দিন হলো এটাকে পরিষ্কার করা হয় না। আর অনেক কিছু পুরনো ছিল, সেগুলোকে ফেলে দিলাম, আবার কিছু নতুনও এখানে অ্যাড করলাম। কি ভালো লাগে বলো তো, এরকম ছোট ছোট জিনিসপত্রগুলো বেশ ভালো লাগে দেখতে। আর এখানে এসে যে পুতুল টুতুল যা যেগুলো ছিল একটু অগোছালো অবস্থায় ছিল, ভালো লাগে না অগোছালো অবস্থায় দেখতে, তাই আজকে একটুখানি ঠিকঠাক করে একটু গুছিয়ে নিলাম, একটু মুছে নিলাম এগুলোকে, ভেতরের সমস্ত জিনিসগুলোকে বার করে ঝেড়ে নিলাম। তারপরে এরকম করে একটু ছিমছাম অল্প হালকা করে একটু সাজিয়ে নিয়েছি। এই যে রবীন্দ্রনাথের এইটাকে দেখছো আর কি, সেটা শান্তিনিকেতন থেকে এনেছিলাম। আর এই ঝুড়িগুলো ওই মেলা টেলার থেকে হয় না, ওখান থেকে আনা হয়েছিল। ব্যাস, এই ছোট্ট করে হালকা করে সাজিয়ে নিলাম। ভালো লাগছে দেখতে তোমাদের? আমার কিন্তু মোটামুটি খারাপ লাগছে না দেখতে। আমার ঘরে যা আছে তাই দিয়েই এটাকে সাজালাম।
যাই হোক, তারপরে এসে অনেকটা সময় কেটে গেছে। এখন আবার একটু রান্নাঘরে এসে ভাবলাম টমেটো মাখা বা যাই বলো টমেটোর টক, মানে মিষ্টি টক না আর কি, মাখাই বলা যায় এটাকে। তো এটা একটু করে নিলাম। আর এটা না আমি শর্টসে দিয়েছি কিভাবে করলাম, তো এটা মুখে বলে দিই, ওই টমেটোটাকে পুড়িয়ে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে তারপরে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা দিয়ে তারপর টমেটো মাখাটাকে দিয়ে লবণ দিয়েছি, ভালো করে একটু নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে তার উপরে একটুখানি সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলেছি। এইভাবেই করেছি, দারুণ হয়েছিল। আর এইগুলো দিয়েই যেন বেশ খাওয়া যেন পুরো হয়ে যায়। আর আজকে কি কি রান্না করেছি সেটা একটুখানি দেখিয়ে দিই। আর এই দেখো টমেটো মাখাটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেলেছি। আর আজকে সকালে করেছি এই আমুদি মাছ, ডাল কালকেরই ছিল, আর কফির তরকারিও কালকেরই ছিল। এইটা নীলাদ্রিকে দিয়ে দিয়েছি। আর কফির তরকারি আর ডাল কিছুই নেই, শুধু আমুদি মাছটা আছে। আর এটা দিয়েই হচ্ছে আজকে আমরা খাবো। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তাহলে বন্ধুরা চলো, একদম দেখো থালায় বেড়ে দিয়েছি, মেয়েকে দিয়ে দিই, আর আমি আর মেয়ে এখন খেয়ে নেব। তো আজকের ব্লগটা এখানেই কিন্তু শেষ করছি। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।